এটা হচ্ছে লাল চাল, এটা হচ্ছে আতপ চাল, এটা চিড়ে, এটা বাতাসা, এটা ছোলার ডাল। ধরনের চাল, কি চাল আপনারা যদি জানেন তাহলে বলবেন। এটা হচ্ছে গোবিন্দভোগ, এটা হচ্ছে বরবটি কলাই, এটা এক ধরনের বড় ছোলার ডাল, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে কাবুলি ছোলা,
কাবলি ছোলা, সাদা তিল,
সাদা তিল, মুসুরির ডাল।
মুসুরির ডাল।
এটা কি চাল গো?
ওটা রাইসের চাল।
রাইসের চাল। আর এটা হচ্ছে সাবু, এটাও একটা ডাল।
আর এটা হচ্ছে
এটা হচ্ছে বড় দানা চিনি, এটা ছোট দানা, এটা বড় দানা চিনি। এটা হচ্ছে মটর, আর এটা হচ্ছে চাল, মিনিকেট চাল।
মটর, মিনিকেট চাল,
আর এটা কি গো?
এটা হচ্ছে ছোলা, ওটা টেন টেন,
এটা কি চাল? টেন টেন চাল। এটা হচ্ছে খুদ, এটা হচ্ছে তিসি, আর এটা হচ্ছে খোল, এটা ছোট খোল, এটা বড় খোল। এটা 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 একটা গরুর খাবার, কি খাবারের নাম আমি তো জানি না। এটা হচ্ছে ছোলা, হচ্ছে নল পাঁপড়।
এখানে বাদাম,
এটা হচ্ছে, এটা কি গো? এটা হচ্ছে গরুর খাবার। এই যে পোস্তর বস্তাটা একবার দেখুন কত বড়।
পোস্ত,
এটা হচ্ছে পোস্ত, এটা মুসুরির ডাল, এটা চীনা বাদাম, আর এটা মৌরি, জিরে,
মৌরি, ধনে, কলাইয়ের ডাল,
কলাই ডাল, এটা গোটা কলাই ডাল, এটা ভাঙা কলাইয়ের ডাল,
ভাঙা কলাইয়ের ডাল। এবার তুই।
গোটা ধনে, এটা হচ্ছে কাজু বাদাম। এই দেখুন দুর্গা পুজো এসেছে, দুর্গা পুজোয় হচ্ছে অনেক লোক কুসুম বীজ খুঁজতে আসে, তো কুসুম বীজ চাল ভাজা দেওয়ার জন্য। আরও তো এখানে কত কি সামগ্রী রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের বদ্দার দোকান, বদ্দার দোকানে এই মালগুলো সব পাওয়া যাচ্ছে।
সব আছে, বাজারের দোকান, ঢেঁড়স, আলু, বেগুন সব।
এই দেখুন সর্ষের তেল জারে জারে রয়েছে। আমরা তো এখান থেকেই। এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে গোটা মুগ, এটা হচ্ছে নকুলদানা, এটা হচ্ছে মিছরি। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের বিস্কুট, চানাচুর। আর এখানে রয়েছে Jack body oil, olive oil, কেউ কার্পেনের রয়েছে। আর এখানে রয়েছে পাঁপড়, এই যে এখানেও রয়েছে বিস্কুট। এদিকটা দেখুন, এদিকটাতেও রয়েছে বিভিন্ন রকমের।
এই চ, দোকান বন্ধ।
এই দেখুন, শহরের দোকানে থেকে এই দোকানে কোনো অংশে কম যায় না। আমরা এই দোকানেই সব মাল সংগ্রহ করি, আপনারাও চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। টাটা।